শাক লাগাতে বললে তোমার ডাঁটা শাক,
হ্যাঁ, ডাঁটা শাক বুনলি তাও শাক তো খাইতে হয়, ডাক্তারে খাইতে হয়
আর ওই জায়গাটা ওইখানে একটা আমের কলম লাগাই দিলে হবে না, ভালো দিয়ে আমের কলম। না না তুমি যেটা বলো আমি সেটা করে দিবা না।
না। হ্যাঁ, ওই জায়গাটা নারকেল গাছ দিতে হবে, আর একটা আমের কলপ দিতে হবে, আম্রপালি।
হ্যাঁ, আর ও আমরা হলে দিতে হবে। হ্যাঁ, এই জমিটা তো এটা পরিষ্কার করার দরকার, তো পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করতে হবে,
আমার ছোট খোকার কোনো সংবাদ টংবাদ আছে বাবা?
পরিষ্কার করে। ছোট খোকা তো ফোন টোন এখন আর দেয় না ঠিকঠাক মতো, অনেক কি করি বেড়াইতিস তা কে জানি।
হ্যাঁ, ও বড় লোক হয়ে গেছে, লেখাপড়া শিখেছি আমি, কত পরিশ্রম করে লেখাপড়া শিখেছি।
হ্যাঁ, ভালো একটা চাকরি হলেও তো যায়, আমার কি দুঃখটা একটু গুছতু।
হ্যাঁ, তাই এখন কি করে আমার সাথে তো কথাই কয় না। হ্যাঁ, আর এক সময় আমি যে কি করেছি ওর জন্যে। হ্যাঁ
ওই মিলনের কাছে ফোন দিল সেদিন শুনিলাম, আমি তো ফোন টোন ব্যবহার করিনি, বুঝিনি তো এখন কি সব ঠেলা ঠেলির ফোন বেরিয়েছে, কি করব।
হ্যাঁ, অনেকদিন আসেনি আর অনেকদিন কথাও কয় না।
হ্যাঁ, ফোন টোন এখন আর দেও না ঠিকঠাক মতো। পুরীর কাছে একটু খবর নিই মাঝে মাঝে, কি করছিস তা কি জানি।
আমায় একটা গরু কিনতে পারলেও তো না, গাই গরু।
যাই গরু তো এখন কি এক ভাইরাস আইসে আইসি, সে ভাইরাসে গরু ব্যবসার করি খাওয়ার মতো নেই। দেশি গায়ে কিনলে হবে একটা।
হ্যাঁ তো না, ওই গাই গরু ওই দুধ তো ওটা তো গবন হয়ে গেছে, বড় গরুটা তো গবন হয়ে গেছে, ও তো আর দুধ।
হ্যাঁ
বাবা ভালো আছেন?
হ্যাঁ খোকা, কখন আসলি তুই?
এই তো আমি আধা ঘন্টা আগে এলাম, বাড়ি গিয়েছিলাম।
এ তোর কথাই বলছিলাম।
ভালো আছেন?
হ্যাঁ
তা বললে মাঠে আছে তো, তাই মাঠে আসলাম।
হ্যাঁ, এ মাঠে কাজ করতেছি, কি করবো এখন?
তো এই অবস্থায় এখনো কি কাজ করা লাগে? আমি কতবার করে বললাম যে বাবা তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো, তুমি এই বর্দার কাছে তুমি মোটে আসতেই চাও না।
বাবা, আমি সে কথা বললাম না, ও আসো, ওর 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 চিন্তা ভাবনাটা আলাদা, ও আর গ্রামে থাকবে না, ওর জন্য যে কি করেছি সে ভগবান জানে।
তো এখন কি করবো তাহলে? ওর সাথে কি শহরে গেলে ভালো হইতো না সবাই মিলে?
সবার মিলি বাবা, সবার মিলি আপাতত নিয়ে যেতে পারবো না।
সবাই মিলে কি নিয়ে যাবে ও?
আপাতত আমি যে করি হোক তোমার আমি নিয়ে যাচ্ছি, আর বড়টার বিষয়টা পরে দেখবা না।
ও না বাবা না,
আমি তোমার নিয়ে কোনো কষ্ট তোমার দেবো না, যেখানে তোমার আমি সবসময় সুপার পর বসাই খুব আরাম আছে তোমার আমি রাখবো।
না বাবা মা, এর ভিতরে কোনো কিন্তু আছে।
এই তো বড়টা, এই তো
কি কিন্তু আমি তো তোমাকে কথা কিছু বলতে পারতেছি না বাবা।
হ্যাঁ,
এই এই যে কিন্তু কথা, এই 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 তো খুব তুমি একটা পিল লাগানি কথা বললে।
পিন লাগানি কথা কলাম।
আমার বাবা আমি আসি ভালো।
হ্যাঁ, আমার বাবা না, আমার বাবা না।
হ্যাঁ, তো তোমার বাবার এই অবস্থা মাঠে খাটাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, মারে খাড়াচ্ছি কেন?
মাঠে খাটাচ্ছ কেন?
হ্যাঁ, তুই তো একদিন এই কথা বলতেছি,
বাড়িতে বসাই তো দুটো খাতে পারো। হ্যাঁ
বাবা তোমরা গন্ডগোল করি না দিন, একটু বোঝাই বলো দিন একটু কি।
আমি যদি বুঝতাম, তাহলে আমি মূর্খ হয়ে আমি তোর এমএ পাস করা তা না।
আচ্ছা ভালো কথা, তো এ পাস করা যদি এতে তো আর মহাভারত অদর্শ দিয়ে জানি,
হ্যাঁ
না, একটা শিক্ষিত ছেলে হয়েছে বাড়ির মধ্যে, ভালো।
ভগবান রক্ষা করিস তাই তো হয়েছে। এখন আমি বাবার নিয়ে যাব, যে করি হোক আমি বাবার নিয়ে ওখানে রাখবো।
বাবা, তুমি আমায় ফেলে দাবা? তোমার কিসের অভাব আছে এই গ্রামে? গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, ক্ষেত ভরা ফসল, গাছে ভরা ফল, এই মুক্ত বাতাস তুমি রেখে তুমি চলে যেতে পারবা?
না না
রোজ প্রাতে আমি তোমার গায়ে চলা মেঠো পথ ধরে নিয়ে যাব, সৃষ্টির সেরাজীব তোমার চরণে পড়বে, আর সেই চরণে আমি এই দুব্য দিয়ে বলবো যে বাবা পিতা স্বর্গ পিতা নর্গ পিতা হে পরমেত্তম, পিতা হে পরমেত্তম।
বাবা বাবা তুই ওঠ, আমি যাবো না, আমি তোর ছেড়ে যাবো না, কোনো দিনও যাবো না, কোনো দিনও যাবো না।
বাবা, এদিকে এদিকে আমার কথা শোনো। এই বর্দা, এই মায়া কান্নাটা দিলে না, এখন আর এই সমস্ত কল্পকথা রূপকথার কাহিনী আর চলে না বাবা,
তুমি বোঝো বাবা, তোমার বয়স হয়েছে, পুঁথিগত বিদ্যায় তোমার আমাদের যা আছে তার থেকে ঢের বেশি তোমার আছে।
এখন আর এগুলো চলে না।
তুমি বাবা যেও না বাবা, তুমি যেও না।
আমি ঠিক বুঝতে পারি সেই জায়গায়, আমি ঠিকই বুঝতে পারি সেই জায়গায় অন্য মেকানিজম হচ্ছে। তার মানে আমার বাবার আমার কাছ থেকে রাখতে দেবে না, বাবার যত সহায় সম্পত্তি আছে এই সব বর্দা ফিরান করে যে গিরাস করে নেবে। তাই আমার ঠিক বোঝা হয়ে গেছে বর্দা।
এই গ্রামে তুমি বাবা তোমার সব সম্পত্তি তুমি ওকে দিয়ে দাও, আমার কোনো আপত্তি নেই।
না আমার দেওয়া লাগবে না, আমি বাবা নিয়েই যাবো আমি।
তোমার আশীর্বাদটা আমার থাকলে আমি স্বর্গ পাবো, তোমার আশীর্বাদ আমার থাকলে আমি স্বর্গ পাবো, স্বর্গ বাবা স্বর্গ পাবো।
বাবা তুমি ছাড়া আমি যাবো না, তুমি আমার চলো। বাবা তাহলে কি তুমি আমার সাথে যাবে না?
না না খোকা দেখ, আমি এই গ্রাম ছেড়ে কোথায় যাব তুই বল?
তাহলে সন্তান কি শুধু একটা আমি সন্তান না?
না না, তুইও তো আমার ছেলে, তুই এভাবে বলতেছিস কেন?
আমি যদি ছেলে হই তাহলে বর্দা যে কথাগুলো বললো, তুমি এই গ্রামের পরিবেশে এই সবসময় দুর্গন্ধ, এখানে অপরিবেশ, নোংরা পরিবেশে তুমি থাকবা?
এখানে আমার জন্ম, এখানে আমি বড় হয়েছি, এই গ্রাম ছেড়ে কোথায় যাব বল?
সন্তান হিসেবে আমার যেটুকু দাবি বাবা হিসেবে তুমি তো পূরণ করতেই পারো এটা।
না সেটা তো তুই গ্রামে থেকেও করতে পারিস, এই গ্রাম ছেড়ে যেতে পারবো না আমি।
আচ্ছা ঠিক আছে, যদি তুমি না যাও থাকো তোমার সে বর্দার কাছে, তোমার বড় ছেলে কলিজার টুকরা কাছে থাকো, তোমার সে প্রথম নারী ধরা শান্ত থাকো, আমি চলে গেলাম তাহলে।
দেখেছো বাবা তার কথা দেখিছো
না খোকা তুই যাস নে, শোন তুই তুই থাক, তুই যাবি কেন?
না না আমি যাবো না এই পরিবেশ, আমি অবশ্যই যাবো, এই পরিবেশ আমার থাকার কোনো ইচ্ছা না, আমার একদম ডিসগাস্টিং লাগছে, আমি চলে গেলাম।
তোরা আমার যেটুকু জায়গা জমি আছে এটুকু নিয়ে আমরা।
না দেখা যাবে সব বর্দাটা ফিলান করে রেখেছে, তোমার আশীর্বাদ দিয়ে স্বর্গ সেবা করে এই যে সেবা করতেছে, দেখা যাবে এই সেবা জমি কালি নেওয়ার পরে ঠিক সেবা গুজি যাবে।
বাবা? আমি আগেও বলেছি আমার জমি জায়গার কোনো দরকার নেই, তুমি সব তার দিয়ে দাও, শুধু তোমার আশীর্বাদটা আমার দিও, আমি মরণের পরে নরকে যেও আমি স্বর্গ অনুভব করবো।
আমি চলে গেলাম তাহলে বাবা। ওই আশীর্বাদ মানেই তো জমি, যে সব ওর দিয়ে দাও, তার মানে কি যে না আমার এই সন্তানদের কিছু পাচ্ছে না, ওর ভিতরে শশীর মধ্যে তো ভূত।
ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো বোঝো তুমি সেটাই করো, তোমার ছোট ছেলে নিয়ে
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, তুমি তাহলে থাকো।
না খোকা তুই যাসনি, তুই থাক, তুই থাক, যাসনি খোকা, তুই যাসনি, দাঁড়া।
না আমি থাকবো না বাবা, আমি চলে গেলাম। না আমি চলে গেলাম বাবা, আমি থাকবো না।
কি করবো আমি এখন, কি করব? ও তো চলে গেল রাগ করি।
ও সব ঠিক হয়ে যাবেন বাবা, সব ঠিক হয়ে যাবেন, তুমি চিন্তা করো না। তুমি চলো এখন গোসল টোসল করে।
চলো বাড়ির দিক যাই, ওর আটকাই বুঝাই টুজাই রাখা যায় কিনা, চলো।
হ্যাঁ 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 চলো চলো।